আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে বিশ্বকাপ ক্রিকেট টি20 এটাতে যে ডিসিশনটা নিয়েছে, এটাতে বাংলাদেশের মর্যাদা বাড়ছে। বিরূপী অনেকে মনে করতেছে যে না, বিশ্বকাপ ক্রিকেটে আমরা হচ্ছে যে ভারতে খেলতে চাই নাই, এই জন্য আমাদেরকে দেখা গেল যে তারা ওইখান থেকে একদম সরাই দিয়ে স্কটল্যান্ডকে দিয়েছে, এতে করে মনে হয় আমরা অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হলো। এরকম প্রশ্ন অনেকে করতেছে না? যারা এই প্রশ্নগুলো করতেছে এরা প্রধানত কয়েক শ্রেণীর মানুষ। একটা হচ্ছে যারা সম্মান মর্যাদার সাথে কম্প্রোমাইজ করে। বাংলাদেশের মর্যাদা সম্মান হচ্ছে এক নম্বর, এটাতে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। এখানে টাকা পয়সা কয় টাকা অর্থনৈতিকভাবে লাভবান হইতে হবে, এটা চিন্তা যারা করে তাদের মানসিক সমস্যা আছে। তার মানে একটা দেশের মর্যাদাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি চিন্তা করেন তো, আপনি অনেক সময় মর্যাদার জন্য কত কিছু করেন না, অনেকে মানুষ মর্যাদার জন্য জীবনও দিয়ে দেয়। সেক্ষেত্রে ভ্যালিড, একদম বৈধ একটা কারণ যে বাংলাদেশের একজন সেরা খেলোয়াড় তাকে ভারতে খেলতে দেয় নাই কেন, নিরাপত্তা নাই, এবং তার কয়েকদিন পরে বিশ্বকাপ ক্রিকেট, এমন কোনো অভাবনীয় উন্নতি ঘটে নাই যে ওইখানে বাংলাদেশের সব প্লেয়ার খেলতে যাবে। এবং আইসিসির যে রিপোর্ট আছে সেখানে কি বলছে যে বাংলাদেশের লোকজন জার্সি পরতে পারবে না, মুস্তাফিজ খেলতে পারবে না। এই কথা বলার পরেও যদি বলে যে না পরিস্থিতি ঠিক আছে এসে খেলতে হবে, তার মানে এরকম ডাবল স্ট্যান্ডার্ড দুনিয়া খুব কম আছে। তবে এখানে একটা জিনিস ক্লিয়ার করে রাখি, বাংলাদেশের সাথে ভারত যে আচরণ করছে, জাস্ট আপনি চিন্তা করেন তো যে ভারতের সাথে যে বাংলাদেশ এই আচরণটা করতো, যে ভারতের একটা প্লেয়ার আমাদের বিপিএল এ খেলতে আসছে, আমরা তাকে সবকিছু করলাম, ওকে তারপরে বলা হলো যে না তুমি এখন খেলতে পারবে না। কিছুদিন পর বাংলাদেশে হচ্ছে বিশ্বকাপ এবং একই ফরম্যাটে খেলা, ভারতের লোকজনের কাছে একটা চিঠি গেছে যে বাংলাদেশে তোমাদের এই প্লেয়ারকে খেলানো যাবে না, জার্সি পরা যাবে না, তোমার দেশের লোকজন ওইখানে গেলে নিরাপত্তার সমস্যা হইতে পারে। তখন কি তারা খেলতে চাইতো? এই প্রশ্নটা ওদেরকে বলেন তো যে এই পরিস্থিতিতে তুমি খেলতে চাইতা? প্রশ্নই আসে না। তার মানে যেই জিনিসটা আমি নিজে পছন্দ করি না, অন্যের ক্ষেত্রে ওইটাই পছন্দ করি, এইটা কি কোনো ভদ্রলোকের কথা হইতে পারে? প্রশ্ন আসে না। এবং দেখেন ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে 2025 সালে পাকিস্তানে তারা কেন সিকিউরিটি কনসার্ন খেলতে যাবে না, এরপরে কি করলো যে ঠিক আছে আমাকে হচ্ছে যে দুবাইতে খেলার ব্যবস্থা করে দেন, ভেরি নাইস, তোমার খেলতে মন চাচ্ছে না তুমি খেলো। ভয়ঙ্কর যে জিনিসটা বলতেছে বাংলাদেশ এত অল্প সময় বলছে, বাংলাদেশকে তো টাইমে দিয়েছে মাত্র 21 দিন টোটাল, এই সামগ্রিক ঘটনাগুলো মোস্তাফিজ থেকে শুরু হয়ে যায় হয়েছে। এই অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতিটা তৈরি করছে কারা? তৈরি করছে বিসিসিআই বলি, তাদের বিভিন্ন লোকজনের এই যে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে এই জিনিসটা হয়েছে। এবং হওয়ার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে কি যে বাংলাদেশের প্লেয়ারকে হচ্ছে যে ওইখান থেকে বাতিল করলো, আর বাংলাদেশ এর রেসপন্সে কি করলো জানা আমরা এখানে খেলতে যাবো না, আমরা বিশ্বকাপে অংশ নিব, আমাদের খেলা হচ্ছে যে কোনো ভাবে হয় শ্রীলঙ্কা করো নাহলে অন্য জায়গায়। তা এইটা তো যে কোনো নিরপেক্ষ লোক যে যার নিজের প্রতি সামান্যতম সততা আছে, সে তো 100% বলবে যে ভাই এটা তো একদম ভ্যালিড কথা। আমরা যদি ওর একটা প্লেয়ারকে দেখা যাচ্ছে যে নিরাপত্তা দিতে না পারি, তাহলে ওই দেশের বাকি সবগুলো প্লেয়ারের নিরাপত্তা কিভাবে দিব? ওই দেশের মানুষজন জার্সি পরতে পারবে না, স্টেডিয়ামে একসাথে কোরাস করতে পারবে না, তাহলে এটা খেলার নামে কি হচ্ছে? এটা তো প্রশ্ন আসে। তাই সবচেয়ে ভালো কি ছিল যে বাংলাদেশকে যদি অন্য দেশে খেলার সুযোগ করে দিত। কিন্তু এখানে যেটা হচ্ছে পাওয়ার, হ্যাঁ, মাইট is right, এই ওল্ড ফর্মুলায় তারা কাজ করছে যে বাংলাদেশকে ও খেলতে চাচ্ছে না, ওর মাস্তান হয়ে গেছে, এতদিন আমরা যা হয়েছি তাই শুনছি, এখন শুনবে না, ঠিক আছে ওর বদলে অন্য দেশ দাও। দেখেন তাই স্কটল্যান্ডকে আনছে, এতে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ হয়নি, বাংলাদেশের মর্যাদা বাড়ছে। সারা পৃথিবীতে উইজডেনকে চিনেন তো, ক্রিকেটের যারা বাইবেল, মানে ক্রিকেটের নৈতিকতা, ক্রিকেটের যে ইথিক্স, মোরালিটি, এইটাতে সারা দুনিয়ায় যারা হচ্ছে সবচেয়ে বলা যেতে পারে একেবারে উচ্চ স্তরে, উইজডেন থেকে সম্ভবত একটা হচ্ছে যে আর্টিকেল কালকে না পরশুদিন পড়লাম, তারা বলছে যে বাংলাদেশের সাথে যেটা হয়েছে এইটাতে রাজনীতি এবং মানে যেই আচরণটা করছে এইটা আসলে আইসিসির যে খেলার প্রতি মানুষের যে নিরপেক্ষতা, এইটা নিয়ে প্রশ্ন তুলবে। এবং যে কেউ জানে এই আচরণটা ভারত বাংলাদেশের প্লেয়ারের সাথে যা করছে, আমার কথা খুবই ক্লিয়ার, ভারতের কোনো খেলোয়াড়ের সাথে যদি এই রকম আচরণ বাংলাদেশ, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের যে কোনো দেশ করতো, আর ঠিক এইরকম বিশ্বকাপ ওই দেশে হইতো, ভারত তার পার্টি দেশের টিমকে পাঠাইতো কিনা তারা নিজেরা একটু বুকের মধ্যে হাত দিয়ে বলুক, পাঠাইতো না। কারণ কি, মর্যাদাটা সবচেয়ে উপরে। তা অনেকে এসে বলতেছে বাংলাদেশ না খেলে কি হয়েছে, যে এত টাকা খরচ হয়েছে, বাংলাদেশের লোকজন 1 টাকা করে চান্দা দিলে ওই টাকা উঠে যাবে, সমস্যা নেই। তো এই টাকা পয়সার কথা যারা বলে এদের হয় মানসিক সমস্যা, আর না হলে পাক্কা ধান্দাবাজ। হ্যাঁ, শফিউল আলম শাকিল ভালো আছে, ভালো আছো। এই ধান্দাবাজদের কাছ থেকে সতর্ক থাকতে হবে। এরা মর্যাদা যে কোনো কিছু দিয়ে দিতে চায়, তাতে করে হচ্ছে যে এদের কিচ্ছু যায় আসে না, জাস্ট হচ্ছে এরা কি কাঙ্গাল, ছোট লোক। বুঝাইতে পারছি? এই জিনিসটা ভালো করে মাথায় নিতে হবে। এবং আইসিসি তার নিরপেক্ষতা হারাইছে, সারা দুনিয়ার সবাই বুঝতেছে, হ্যাঁ, প্রত্যেকেই বুঝতেছে যে এটা নিরপেক্ষতার সাথে ডিসিশন আসে নাই। কারণ এর আগে যেই কাজটা ভারতের ক্ষেত্রে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স লিগ খেলার ক্ষেত্রে দুবাইয়ে তারা সরাই নিছে, তাইলে আমি আমার দেশের কেন এত বড় ঘটনা ঘটছে, সিকোয়েন্সিয়াল রিয়াকশন অনুযায়ী আমি যেটা করছি 100% অথেন্টিক আছে। এই জন্য সামান্যতম। এবং বাংলাদেশের অনেকে হ্যাঁ যে ভারতে কেন রে বাবা বিশ্বকাপ ক্রিকেট না দেখলে কি একেবারে মরে যাবে নাকি, কি এমন ইউটিউব আছে, ইয়া আছে, খেলা দেখো, মানে একেবারে এমন যে ওইখানে যায় হচ্ছে যে ইয়া করা লাগবে, যে মর্যাদা দেয় না, যে আত্মীয় স্বজন তোমাকে সম্মান দেয় না, ওর বাড়ি যে ঠ্যাং ধরি পানি খাবা, কমন সেন্স নাই। মানে এই জিনিসটা কেন? একটা দেশের আত্মমর্যাদা যেই জাতির নাই সে জীবনে উন্নতি করতে পারে না। যে কোনো জাতি উন্নতির দিকে যায় যখন সে মর্যাদা নিয়ে বাঁচতে চায়, যে না আমি হচ্ছে মাথা নত করবো না, সম্মান নিয়ে সম্মানের সাথে আমি চলবো। এই জিনিসটা যার মধ্যে আসবে সে অসাধারণ হইতে পারবে। তা বাংলাদেশের মধ্যে এই জিনিসটা আনতে হবে তো। এবং এক্ষেত্রে আমি বারবার বলছি, যারা এইটাতে বলতেছে যে না খেলার ডিসিশন কোনো কারণে যে এটাতে আমাদের মধ্যে ক্ষতি হয়েছে, মিথ্যা কথা, এটা কোনো ক্ষতি নেই। এটা হচ্ছে সর্বদিক থেকে আমাদের মর্যাদা উন্নত হয়েছে। প্রত্যেকে বুঝতে পারতেছে যে না, এদের স্পাইন ঠিক আছে, তার মানে এদের মেরুদণ্ড সোজা আছে, এরা হচ্ছে অন্যায়। এবং এখানে একটা জিনিস বলে রাখি, যেই দেশগুলো এইরকম একটা অন্যায়ের ক্ষেত্রে আইসিসিতে হচ্ছে বাংলাদেশের মানে হচ্ছে যে চাওয়াটা সেটার বিরুদ্ধে ভোট দিছে, ওই লোকগুলো খুব ভালো লোক না। ওদের বোঝা যাচ্ছে আপনি অন্যায় কোনটা ন্যায় কোনটা বুঝেন না। আপনি একটা জিনিসের ন্যায়ের পক্ষে থাকলেন না, পয়সা খাওয়ার ধান্দায় কয়টা প্লেয়ার খেলবে হয়তো অন্য দেশে, যে এই কাজ করলেন, এটা মোটে ঠিক না, খুব দুঃখজনক। শুনেন, আমি একদিন কথা বলছি, সারা দুনিয়ার সবচেয়ে সেরা খেলোয়াড় হয়েছে কে জানেন? যত ক্রীড়াবিদ আসছে, মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী যে হচ্ছে তোমার যেটা শফিকুল আলম সাহেব, তোমার বাসার কাছে যেই মেডিকেল কলেজটা সেটা পড়ো, কোনো সমস্যা নেই। মেডিকেল কলেজ, বাংলাদেশ মেডিকেল বলো, ইবনে সিনা, প্রত্যেকটা ভালো, আলী ফ্যামিলি প্রত্যেকটাই। তোমার বাসার কাছে যেই মেডিকেল কলেজটা সেটাতে পড়ো, কোনো সমস্যা নেই, যেটা তোমার জন্য পারফেক্ট হয় সেটা। তা যেটা বলতেছিলাম, মোহাম্মদ আলী তিনি কিন্তু দেখেন অন্যায়ের বিরোধিতা করছেন, এমনকি ওনার দেশ ভিয়েতনাম যুদ্ধে অংশ নিতে বলছে, উনি বলছে এটা অন্যায় যুদ্ধ, আমি অন্যায় যুদ্ধে দেশের পক্ষে থাকবো। তার মানে অন্যায়ের বিরোধিতা করতে হবে, এবং বাংলাদেশ এখানে ন্যায়ের পক্ষে আছে। তার মানে দেশ যদি অন্যায়ের বিরোধিতা করে, দেশ যখন হচ্ছে ন্যায়ের পক্ষে থাকবে অবশ্যই তাকে আমি সাপোর্ট করব। আর দেশ যদি অন্যায় করে তাহলে দেশের বিরোধিতা করব। এই ব্রেইনের মধ্যে এই জিনিসটা নেবে, এবং এটা ইসলামের একটা মৌলিক কথা, একদম মূল কথা এটা। এই জন্য এই জিনিসটা ভালো করে মাথায় নেবেন। আর টাকা পয়সার চাইতে বড় হচ্ছে মর্যাদা। মর্যাদা বোধে কোথাও যদি কেউ ঘাটতি হয় সেইটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা উচিত আমার মনে হয় ইনশাআল্লাহ। এবং এখানে বলে রাখি, আইসিসি তার নিজের অবস্থান আস্তে আস্তে নিজেই স্কুইজ করতেছে, কারণ মানুষজন বুঝে গেছে যে এদের মধ্যে সততা নেই, এবং যখন সততা থাকে না, চোর বাটপারের কথা কেউ শুনতে চায় না, কয় যে জানা গেছে। দেখেন তুলনামূলক ফিফার কথা মানুষ শুনে কেন, যে না এদের মধ্যে কিছুটা হইলেও ভালো রকমের অনেস্টি আছে। কিন্তু কেউ যখন হচ্ছে এরকম, হ্যাঁ আইসিসি কখনোই নিরপেক্ষ ছিল না, সব ভারত ইংল্যান্ড হ্যাঁ কুক্কা বুয়া যদি করে তাহলে ওই যে দেখেন ওই তিনটা দেশ মিলি খেলাও, তিনজন মিলি তিনজনে বাই রোটেশন চ্যাম্পিয়ন হয়ে বসে থাকো, কোনো কাম হবে না। কিন্তু নিরপেক্ষ যে প্রতিষ্ঠান উইজডেন থেকে শুরু করে যাদের মানে হচ্ছে ব্রেইন ঠিক আছে, যারা চোর বাটপার না, তারা প্রত্যেকেই বলবে, এমনকি ভারতেরও যারা নিরপেক্ষ খেলোয়াড়, মানে যারা অনেস্টির সাথে চলে, তারাও বলবে যে না, বাংলাদেশ যে ডিসিশন নিতে ঠিক আছে, এখানে আইসিসির ডিসিশন চেঞ্জ করা উচিত ছিল। এবং এই ডিসিশনটা আইসিসির এইটা যে আমরা আসলে ঠিক আছে একটা দেশের সিকিউরিটি কনসার্ন, আমরা অন্য দেশে খেলার ব্যবস্থা করে দিব। আপনি অন্য দেশের বদলে আরেকটা দেশকে আনবেন, লাভ হবে না, সরি বাটপারি সবাই বুঝবে। এরপরে এই যে খারাপ যে মানুষের জন্য খাল করে সে নিজে লাস্টে ওই খাইলের মধ্যে পড়ে। এই জিনিসটা আপনি দেখবেন।
এটা জাস্ট ওয়েট অ্যান্ড সি। একটা বিশ্বকাপে অংশ নেওয়া না নেওয়ার চাইতে বড় জিনিস হচ্ছে আপনি ন্যায়ের পক্ষে ছিলেন না অন্যায়ের পক্ষে ছিলেন, ঠিক আছে? হ্যাঁ, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে আমরা লাইভে আসবো। তাই এই জিনিসটা ভালো করে খেয়াল রাখবেন। এবং সবসময় আরেকটা জিনিস এখানে বলি, অনেকে আবার আন্দাজে একটা দেশের বিরোধিতা করে, নো, এটা খারাপ কথা। প্রত্যেকটা দেশ, আমাদের ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশী আমি চাইলেও চেঞ্জ করতে পারবো না। ইসলামের ওই কথাটা জানেন তো, যে প্রতিবেশীর প্রতি ভালো আচরণ করে না, হ্যাঁ, সে কিন্তু আল্লাহর খুব একটা পছন্দের হয় না। এবং প্রতিবেশীদের প্রতি আমাদের দায়িত্ব আছে, আমরা যাব ওদের ভালো থাকার জন্য যতটুকু আমরা হেল্প করা লাগে আমরা করবো। তারা কোনো বিপদ আপদে পড়লে তাদেরকে হেল্প করব, কিন্তু সম্পর্কটা হবে বন্ধুত্বপূর্ণ, মালিক আর হচ্ছে যে দাস এরকম না। এই জিনিসটা খুব ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আপনার কথা তো বুঝলাম, চোর ভোটের কথা শোনা না, তাহলে 14 ভোট কেমনে পেলো আইসিসি? Very nice question. 14 vote কেমনে পাইছে যেই দেশ, তার মানে কি একটা জিনিস বুঝতে হবে, একটা জায়গায় একটা ঠিক কথার বিরোধিতা করছে ধরেন যে 14 জন, তার মানে ওইটা ঠিক হয়ে গেছে। আপনার কমন সেন্স নাই, আপনি কি মনে করেন যে এটা ঠিক আছে? বাংলাদেশের ক্ষেত্রে যা হয়েছে এই জিনিসটা যদি ইন্ডিয়ার ক্ষেত্রে হইতো, ওরা বলতে পারবে যে এটা ঠিক আছে। মানে আপনি একটা ইন্টারেস্টিং পয়েন্ট বলি, সক্রেটিসকে যখন হচ্ছে যে ইয়া করছিল, হ্যামলক পান করাইছে, তখন 500 জনের একটা গ্রুপ ছিল, জ্ঞানীগুণী 500 জন, 300 জন বলছে তাকে হচ্ছে হ্যামলক দিয়ে হচ্ছে পৃথিবী থেকে বিদায় করতে হবে, 200 জন বলছিল যে না, তার দোষই হয়নি কোনো, তাকে ছেড়ে দিতে হবে। এখন আপনি যদি কোন জানা 300 জন কইছে তাহলে তার রায়টা ঠিক ছিল, তাহলে ঠিক আছে। আপনি কি সংখ্যার উপর ভিত্তি করে একজনকে বলতে চান যে সংখ্যা বেশি মানে সে ঠিক আর সংখ্যা কম মানে সে ইয়া? তাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন তখন তো কয়েকজন লোক, তার মানে ওই সময় সেটা ভুল ছিল, আর তারপরে যখন ইসলাম আস্তে আস্তে সংখ্যা বাড়লো তারপরে সেটা ঠিক। এটা সংখ্যা দিয়ে একটা জিনিস ঠিক বা ঠিক হয়, এটা কি কোনো কথা হইতে পারে? এটা কেমন কথা হইলো যে 14 জন ভোট দিয়েছে মানে ঠিক? এই সেন্সটা কোনোদিন ঠিক না। আপনার মনের যে হচ্ছে ভাবনা চিন্তা, আপনি নিজে চিন্তা করেন তো এই জিনিসটা ঠিক কিনা। ভোট দিয়ে, ভোট তো টাকা দিয়েও কিনা যায়, যায় না? বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে কিনা যায় না? তাহলে এই জিনিসটা ভালো করে খেয়াল করতে হবে, ঠিক আছে? এটা জিনিসটা ভালো করে মাথায় নেবেন যে একটা জিনিস বেশি সংখ্যা মানে যে সে ভালো। আপনার এলাকায় একজন মানুষ বেশি ভোট পেয়ে চেয়ারম্যান মেম্বার হয়েছে, তার মানে কি ওই লোকটা ওইখানকার সবচেয়ে ভালো লোক, আর ভালো লোক নাই। আর একটা লোক ভোটে দাঁড়াইছে কোনো কারণে সে হইতে পারেনি, সেই লোকটা সবচেয়ে খারাপ ভোট। এই সেন্সে চলি আমরা, এটা তো মূর্খতা ছাড়া কিছু না। একটু বুদ্ধি লাগবে তো, কমন সেন্স একটু কাজে লাগাইতে হবে তো। সংখ্যার উপর ভিত্তি করে না, আপনার বিবেক কি বলে, আপনার নিজের জ্ঞান কি বলে যে কোনটা ঠিক। সারা পৃথিবীতে এমন হইতে পারে যে আপনি আপনার বিবেক কাজে লাগাই দেখলেন যে না, একজন বলতেছে সেটাও ঠিক হইতে পারে, সবাই বলছে সেটা ভুলও হইতে পারে। এই জিনিসটা কোনোদিন কি এরকম হয় নাকি যে বিচারে যে ভাই সবাই করছে এটা, হ্যাঁ এটার ইথিক্স কোনটা বলে সেটা আগে ভালো করে বুঝবেন, ঠিক আছে? সঠিক কথা যদি একজনও না বলে তারপর সেটা সঠিক। কালকে থেকে যদি সারা পৃথিবীর সব লোক কয় যে না পৃথিবী ঘুরতেছে না, পৃথিবী হচ্ছে যে দিন রাত 24 ঘন্টা আবর্তন করে না, তার মানে কি ওইটা সঠিক হয়ে যাবে? হ্যাঁ সব লোক কইছে ভাই, স্টেটমেন্ট দিয়ে আসছে, তার মানে এটা হয় নাকি?
এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আল্লাহ মানুষকে জ্ঞান দান করছেন এবং বলছে যে তোমরা চিন্তা করো, চিন্তা করতে উৎসাহিত করছে মানুষকে। এই জিনিসটা ভালো করে মাথায় নিতে হবে, ওকে? এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি আর নোবেল স্যার, হ্যাঁ, আমার ছোট ভাই হচ্ছে ডক্টর নোবেল, তা সে আল্লাহর রহমতে তার মানে অনলাইনে অসাধারণভাবে সে ট্রিটমেন্ট দিচ্ছে ইনশাআল্লাহ। এবং সিরিয়াল পাইতে একটু টাইম লাগে, এটা আমি জানি, অনেকের 10 দিন 8 দিন, হ্যাঁ, এক সপ্তাহ আগে পাওয়াই যায় না, কারণ হিউজ রুগী, সে মানে সারা দুনিয়া থেকে আল্লাহর রহমতে রুগী দেখে এবং যেভাবে সে ট্রিটমেন্ট দেয়, ইমানদার ডাক্তারের ট্রিটমেন্ট সবসময় ভালো হবে, এটা যেটা হওয়ার কথা ঠিক সেই জিনিসটাই হয়। আচ্ছা, যে জিনিসটা আমার ছোট ভাই ডক্টর নোবেল, সে বিসিএস অফিসার ইনশাআল্লাহ, এবং আল্লাহর রহমতে মানে তার যে ট্রিটমেন্ট বেশ করে স্কিনের উপরে তো অসাধারণ। এরপরে যে কিছু দম্পতি আছে নিঃসন্তান, তাদের ক্ষেত্রে কয়েকজনের খুব ভালো আলহামদুলিল্লাহ। ইন্ডিয়া গেছে, মাদ্রাজে যে হয় নাই, তার ট্রিটমেন্ট আলহামদুলিল্লাহ কয়েক মাসের মধ্যে হ্যাঁ একটা ভালো রেজাল্ট কয়েকজনের হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাই জিনিসটা আমি বলতেছিলাম, বাংলাদেশ ভারতে খেলতে গেলে আমাদের খেলাতে বলবো না, এটা আমি বলবো, এই যে অনেকে বলে না হিন্দুত্ববাদী অমুকত্ব, এগুলোর কথা আমি সাপোর্ট করি, এগুলো ফালতু কথা, এগুলো কথা বাদ দেন। আপনি হচ্ছেন স্ট্যান্ডার্ড কথা বলেন যে মর্যাদা সম্মানের সাথে আমরা চলতে চাই, তোমরা আমাদের বাংলাদেশের প্লেয়ারের সাথে যেটা করছো, তোমাদের প্লেয়ারের সাথে এটা করলে তোমরা কি ঠিক? ক্লিয়ার কাট কথা বুঝেন না? ক্লিয়ার কর। আমরা দুই ভাই এক বোন, আমার ছোট বোন আর তার ছোট হচ্ছে নোবেল, হ্যাঁ, তাহলে যেটা আমরা দুই ভাই এক বোন, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়েছে, দেখলে তো বোঝা, অনেক পডকাস্ট আছে দেখলে এগুলো বোঝা যাবে। তাহলে এই জিনিসগুলো মাথায় নিতে হবে। তাই ইনশাআল্লাহ আমরা আল্লাহর রহমতে যে ডিসিশনটা নিয়েছি, এইটা যে মানে ক্রিকেট অঙ্গনে সারা দুনিয়ার সব দেশ ভিতরে ভিতরে বাংলাদেশকে স্যালুট করতেছে। আমি বলতেছি যে না, এদের গাট আছে, অনেস্টির সাথে আছে, ওরাও ভিতরে ভিতরে কলজা শুকায় গেছে বিভিন্ন দেশে যে কিরা আমরা সততার সাথে থাকতে পারলাম না। কারণ সৎ কোনটা অসৎ কোনটা এটা বোঝার কমন সেন্স লাগাইতে হবে। এখানে টাকা পয়সা দিয়ে ভোট কিনা বেচা করে লাভ নাই, বুঝাইতে পারছি? এই জিনিসটা ভালো করে মাথায় নেবেন। এবং দেখেন এই যে ভারতের এলে নিয়ে আর কিছু বলতে চাই না, জাস্ট খালি দেখেন যে আইসিসি কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। আইসিসির চিফ যে বানাইছে, যে প্লেয়ার, ও কি জীবনে ক্রিকেট খেলছে? বাংলাদেশেরও যারা, এরা অনেকে ক্রিকেট খেলে নেই আছে, এটা ঠিক না। যে যেটা বিষয় বুঝে এরকম লোকজনদেরকে দেওয়া ভালো। এইরকম লোকজনকে দিলে হ্যাঁ হ্যাঁ এটা দেশের মানে ক্রিকেটের জন্য ভালো। যে যেটা জিনিস বুঝে, যে বুঝে না মূর্খ দিয়া দিলে হবে। তাই এটা মানে কি পাওয়ার এক্সারসাইজ করে, ক্ষমতা কুক্ষিগত, রাজনীতির সাথে সম্পর্কিত লোক, সম্ভবত অমিত শাহর ছেলে বোধহয়, জয় শাহ বোধহয়, সে হচ্ছে, সে কি ক্রিকেটের বুঝে রে বাবা? হয়তো ক্রিকেটের 10টা প্রশ্ন করলে 8টায় পাবে বলে মনে হয় না, বেশি কমন সেন্স আপনি দেখেন, সে হয়ে গেছে ক্রিকেটের হেড। হ্যাঁ, তার মানে ক্ষমতা কিভাবে হচ্ছে যে পোস্টগুলোকে কুক্ষিগত করে। তাই আইসিসি এটা নিয়ে কি করছে আল্লাহ জানে, আইসিসি ভালো বলবে।
তাই এই জিনিসগুলো আস্তে আস্তে মানুষজন কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখতেছে। আর সবসময় ন্যায়ের পথে থাকবেন, সৎ পথে, সৎ পথে থাকবেন। আপনার কলজার মধ্যে যে সাহসটা, শক্তিটা থাকবে, এটা আপনি দেখবেন যে গেম চেঞ্জিং হবে। Thank you so much. আর আধিপত্যবাদ যে কোনো জিনিসই খারাপ, সাম্রাজ্যবাদ, আধিপত্য, এই জিনিসগুলো মানুষ পছন্দ করে না। মানুষ ন্যায় সাম্যের উপর ভিত্তি করে সমান মর্যাদা, মানবিক যে সাম্য, এইটার সাথে যারা ডিলিংস করে তাদেরকে মানুষ পছন্দ করে। সারা পৃথিবীতে যে ইসলাম এত ছড়াই গেছিল, মানুষজন যে ছায়াতলে আসছিল, এটা একটা বড় কারণ। ইসলাম কারোর উপর জোর জবরদস্তি করেনি। হ্যাঁ, এটা তো মানাই নেবে, নো, তুমি তোমার ধর্ম মানো। এর মানবিক গুণাবলী, এর যে মানবীয় হচ্ছে যে মানে ভাবনা চিন্তা, এইটার কারণে মানুষের মনে হচ্ছে জায়গা দখল করছে। আর আমরা এখন মুসলমানরা বেশিরভাগ জনই ভালো না, এই জন্য আমাদের দেখি মানুষজন কয় এরকম চোর বাটপারি বোধহয় চলে। হ্যাঁ, তাই এই জিনিসটা ভালো করে মাথায় নিতে হবে। দুই ভাই মিলে একটা হসপিটাল তৈরি করেন, কম করেছে। এইটা আমি একটা জিনিস বলি, হসপিটাল তৈরি করা এটা ভালো কাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি একসময় সুযোগ দেয় আল্লাহ। কিন্তু তার আগে আমরা বলি, আমরা চাই যে আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় ইমানদার ডাক্তারকে দেখাবেন। ইমানদার, হ্যাঁ ইমানদার, এটা আপনাকে বুঝতে হবে যে ইমানদার কারা। এটা বোঝার আইকিউ যদি আপনার না থাকে তাহলে যে ভাই একজন যে ইসলামের কথা বললে সে ইমানদার হবে তা না, অনেকে ইসলামের কথা বলে সেটা দিয়ে মানুষকে ম্যানিপুলেট করে। আপনাকে এটা বুঝতে হবে ভিতর থেকে যে এই লোকটা কি জীবনে এক টাকা চুরি করছে, কাউকে ঠকাইবে, এই জিনিসটা বোঝার কোয়ালিটি থাকাটা এটাও একটা কোয়ালিটি। আর আপনি বুঝার না, একজন ইমান মানে ধর্ম ভালো কথা কয়ে চুরি করতে পারে, আবার একজন মন থেকে যেটা বিশ্বাস করে সেটা বলতে পারে। তো এই দুইটা জিনিস ভালো করে ম্যাচিং করতে হবে। আর বাংলাদেশ ভারত কখনো বন্ধু হবে না এরকম ফালতু কথা আমি কই না। আমার কথা পাশের দেশ, সে আমার প্রতিবেশী, তার সাথে আমার সম্মানসূচক আচরণ হবে। এবং ক্লিয়ার কাট কথা, বাংলাদেশ ক্রিকেটে যে ডিসিশনটা নিয়েছে এটা সারা দুনিয়ার জন্য একটা এক্সাম্পল হয়েছে। এটা হচ্ছে আমাদের গর্ব করার বিষয়, সারা পৃথিবী গর্ব করতেছে। যেটা সত্যি কথা সেটাই বলতেছি। কেন? কারণ হচ্ছে যে আমরা হচ্ছে যে আমাদের ন্যায়ের পক্ষে, জাতির মর্যাদার পক্ষে সর্বোচ্চ হচ্ছে ফোকাস করছি। ঠিক আছে, thank you. এ হক, ভারত থেকে আপনার ভিডিও দেখি। হ্যাঁ, তার মানে ভারতেও দেখেন কত লোক আমাদের ভিডিও দেখে পছন্দ করতেছে। আমি সবসময় বলি ভারতে ভালো লোক আছে, বাংলাদেশেও ভালো লোক আছে। বাংলাদেশে যেমন খারাপ লোক আছে, অন্য দেশে খারাপ লোক থাকতে পারে। প্রত্যেক দেশে ভালো খারাপ আছে, প্রত্যেক দলে ভালো খারাপ আছে। ভালো লোকরা ভালো জায়গায় গেলে সম্পর্ক অসাধারণ হবে। ঠিক আছে, এই জিনিসটা ভালো করে মাথায় রাখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।